হ্যালো গাইস, এসে পড়লাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি খেলতে চলছি GYM simulator. তো এইখানে আপনারা GYM simulator নাম শুনেই বুঝে গেছেন, তো আমার আর কিছু বলার নেই, তো চলুন যাই। তো গাইস, আমরা একটা শহরে এসে পড়েছি যেখানে আমাদের জিমটা খোলা হয়েছে। আর আমার জিমের নাম হচ্ছে সুপার জিম, যেটা এইভাবে দিয়েছে। আমি এখানকার অনার না এমপ্লয়ি তা আমি জানি না। তো এখন আমরা চেক করবো। আমার মনে হয় এই জিমের অনার হচ্ছে আমি। তো এখানে আমাদের জিম এখন মাত্র লেভেল 1-এর। আর এখানে বলছে tap to the spray to pick up it. তো এখানে আমাকে স্প্রেটা নিতে হবে। আর এখন এই স্প্রেটা আমাকে এখানে ক্লিন করতে হবে গাইজ। এখানে কেউ যদি এগুলো ব্যবহার করে থাকে সেইটা আমাকে ক্লিন করতে হয়। আমার কাছে রয়েছে মাত্র $350। তো এইখানে $350। তো এখানে একটা ল্যাপটপ থেকে আমাদের ইকুইপমেন্ট অর্ডার দিতে বলছে। তো এখানে ট্রেডমিল অর্ডার করছি, যেটার দাম হচ্ছে $300। তো এখানে আমার কাছে মাত্র $50 রয়েছে। আমি প্রথমত $350 নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু এখন আমার কাছে মাত্র $50 রয়েছে। তো এখানে ট্রেডমিলটা এখানে এসে পড়েছে। এখন আমি এইটা এই জায়গায় সেটেল করে লাগাবো, দেখবো কোথায় ঠিক মতো লাগানো যায়। তো এখানে এই জায়গায় আমি মনে করছি এই কর্নারে লাগানো উচিত। তো এখানে কর্নারটা এই তো লাগিয়ে দিয়েছি। এখন আমি এটার ভাই প্রাইস সেট করতে পারবো, কিন্তু প্রাইস পরে, আগে মাত্র আমি সেট করে নিই পুরো জায়গাটা। তো এখানে আমি এইটাকে একটু চেঞ্জ করবো, একটু এইখানে এই তো ঠিক আছে, ঠিক আছে, এই জায়গায় প্লেস করে দেবো। ইয়েস। তো এখন আমি আমার জিমটা ওপেন করতে পারবো গাইজ। এতক্ষণ ক্লোজ ছিল, এখন ওপেন হয়ে গেছে। তো এখন লোক আসবে। আর গাইজ ফার্স্ট কাস্টমার এসে পড়েছে। তো এখান থেকে একটা জিনিস হলো, এটার নাম ভুলে গেছি, হাতের ভেতরে রাখে, এটার নাম জানি কি, আমাকে কমেন্টসে জানিয়ে নেবে। তো এখানে perform check out 2 people। তো এখানে আমাদের দুইজনের চেক আউট করতে হবে। তো একজন ট্রেডমিলে দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে, আর একজন কাস্টমার এসে পড়েছে, I don't have that much time. ভাই এইটা কীরকম কথা? একজন রেটিং ভাই একটু কি বলবো খারাপ রেটিং দিয়ে চলে গেছে। আর এখানে গাইজ আমার ফার্স্ট পেমেন্ট হতে চলছে, যেটা হচ্ছে 2.55, মানে $2 বলতে পারেন আপনারা। তো এখানে এখন আমি এটা চেক আউট করে নিলাম, আমাকে আরেকজনের চেক আউট করতে হবে। আর এইখানে দুজন লোক এসে পড়েছে। এখানে ট্রেডমিলে একজন দৌড়াচ্ছে, আর একজন যোগা প্যাডে রয়েছে। তো এখান থেকে একজন আমাকে পেমেন্ট দিয়েছে, এখানে পেমেন্ট হবে 1.06। তো এখানে আমি এটা লিখে দেবো 06। এখানে ক্রেডিট কার্ড থেকে আমি পেমেন্টটা নিয়ে নিলাম। তো এখানে এখন গাইজ লোক আসা শুরু হয়ে গেছে গাইজ। ভাই এখানে লোক আসা শুরু হয়ে গেছে। আর এখান থেকে আমি কিছু প্রোডাক্ট কিনতে পারবো। এক মিনিট, ভিটামিন, প্রোটিন বার। ভাই এখানে এই জিমটা অনেক ভয়ানক হতে চলছে, মানে অনেকটা ভয়ানক। এইখানে আমি জিমের জন্য ভিটামিন, মানে যা জিম করার জন্য খুব প্রয়োজন সেগুলো অর্ডার দিয়ে দিয়েছি, আর সেগুলো এসেও পড়েছে। এখানে আমি পেমেন্টগুলো নিয়ে নিই প্রথমত, তারপর আমি সেই জিনিসটা পিক করতে যাব। এখানে আরেকজন কাস্টমার এসে পড়েছে। তো এইখানে এটাও কি, তো এর পেমেন্ট হয়েছিল $47, মানে ফেরত দিতে হবে চেঞ্জ। তো এটা আমি দিয়ে দিয়েছি চেঞ্জ করে। তো এখন আমি এইটা বা $8.94 এখানে একে ফেরত দিতে হবে। ও গাইস, ফাইনালি এটা কমপ্লিট হয়েছে, সবার চেক আউট নেওয়া শেষ। তো এখনও লোক আসছে। তো এখন আমি আপাতত এই প্রোডাক্টগুলো নিয়ে নিই, যেগুলো এখানে রাখলে আমি দামে বিক্রি করতে পারবো। তো এখানে এইটা রেখে দিই, এই তো সবগুলো বক্স রেখে দিয়েছি। এখন আমি এইটা এখানে রাখবো, এমটি বক্সটা ট্র্যাশে ফালিয়ে দিব। ভাই এখানে কয়েকজন বলছে এদের কাছে সময় নিয়ে। আর গাইজ এইটা নষ্ট হয়ে গেছে, মানে এদের না যখন এটা ব্যবহার করে তারপর না এটা ক্লিন করতে হয়, নাহলে গাইজ এই যে গ্রিন গ্রিন কালারের দুর্গন্ধ আসে সেগুলো দেখে গাইজ ভাই অনেক কাস্টমার বিরক্ত হয়ে চলে যায়। দেখতে পাচ্ছেন একজন চলে যাচ্ছে। তো এখন না একজন এসেছে যে গাইজ আমাদের এখান থেকে ভিটামিন কিনেছে। তো এইখানে এগুলো, আর এখানে ভাই জিমও করেছে। তো একে এখন $1 ফেরত দিতে হবে। তো এখানে $1 নিয়ে নিলাম, আর এখন এগুলো ফেরত দিয়ে দিব। তারপর গাইজ দেখতে পাচ্ছেন কাস্টমার অনেক এসে পড়েছে, আর ওইখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিটামিন যেটা এনেছি সেটাও কিনছে লোক। গাইজ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়ছে। আর এখানে আমার অবজেক্ট হচ্ছে গিয়ে 5 পারফর্ম চেক আউট। ভাই এখানে আমাকে 20 জন পিপলের চেক আউট করতে হবে। তো দেখি এটা কমপ্লিট করি দ্রুত। গুড মর্নিং গাইজ, আমি কালকে দিন শেষ, এখন নিউ ডে স্টার্ট হয়েছে, আর আমি মাত্র 19 জনকে কাস্টমারকে মানে চেক আউট করেছি। তো এখন আমি না কিছু প্রোটিন বার অর্ডার দিয়েছিলাম, তো এগুলো এখন এখানে প্লেস করছি। আর প্রোটিন বারের সাথে সাথে এগুলো কি অর্ডার দিয়েছিলাম জানি আমি ভুলে গেছি। আগে এটা থ্রো করি, তারপর এটা চেক করি গাইজ। এইটা বুঝি, হ্যাঁ গাইজ এইটা হচ্ছে গিয়ে এই প্রোটিন বার, এইটা প্রোটিন বার। আর ওইটার নাম জানি কি ছিল, আমি এইটা ভুলে গিয়েছি ভাই, আমি কি ভেজাল লাগাচ্ছি। তো এখানে এখন না আমাকে সব কিছু পরিষ্কার করতে হবে, তারপরেই কাস্টমার আসবে। এগুলো দামও ফিক্স করতে হবে, তারপর গাইজ এগুলো না বেশি দাম বিক্রি করতে পারবো। দেখতে পাচ্ছেন এটা মার্কেট প্রাইস হচ্ছে 5.89, আর এইখানে এখন এটার একটু বেশি আমাকে দিতে হবে, তাহলে গাইজ আমার প্রফিট হবে। তো এখানে আমি 6 যদি দিই, 5.99 দিয়ে দেবো না 6 দিয়ে দিই, 6 দিলে আমার $2.57 আমার প্রফিট হবে। আর এটা হচ্ছে মার্কেট প্রাইস 2.737। তো এটা যদি আমি 2.2 না 3-তে দিই বা 2.53 কী দেবো গাইজ, 3-তে দিয়ে দিব, 3-তে দিয়ে দিলে হয়তো পারফেক্ট হবে, কিন্তু না গাইজ বেশি দামে বিক্রি করলেও কিন্তু কিনবে না। তো এখানে আমি এইটা দ্বারা আমি মাত্র $1 প্রফিট করব, যেটা অনেকটা ভালো। যদি একটু বেশি বিক্রি হয় তাহলে বেশি প্রফিট করব। তো এখন আমার কাছে কিছু কেনা নিয়ে এখন আমি জিমটা ওপেন করে দেব। কালকে রাতে এত কাজ করেছি, আমাদের GYM লেভেল 2 এর হয়ে গেছে গাইজ। দেখতে পাচ্ছেন অনেক কাজ করেছি কালকে রাত পর্যন্ত। তো গাইজ অনেকটা ভাই খাটনি হয়েছে, অনেকটা কষ্ট হয়েছে। তো এখন না আমরা চেক আউটে বসে পড়বো। দেখতে পাচ্ছেন ওইখান থেকে কিছু কাস্টমার কিনছে। আর গাইজ ভিড় দেখতে পাচ্ছেন, 4-5 জন এসে পড়েছে কাস্টমার। তো এইখানে কিছু প্রোটিন বার কিনেছে আর এখানে GYM করেছে। তো এখানে এখন চেঞ্জ দিতে হবে $9। তো এটা আমি দ্রুত দিয়ে দেবো, বেশি একটা সময় লাগবে না। তো এখানে $9 চেঞ্জ দিয়ে দিলাম। গাইজ আমাদের GYM হয়ে গেছে লেভেল 3। আর এখানে এটা কি টেক the repair. O guys এইটা না নষ্ট হয়ে গেছে, মানে এই ইয়োগা প্যাড এটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো এইটা ঠিক করার জন্য আমাদের প্রয়োজন রেঞ্জ। তো এইটা দ্বারা আমি এটা ঠিক করে দিলাম। আর এখানে কিছু লোক ভাই চলে যাচ্ছে কেন আমি এইটাই বুঝতে পারছি না। তো এখানে এইটা ফিনিশ। তো এখানে আরও কিছু লোক এসে পড়ছে গাইজ, দেখতে পাচ্ছেন। এগুলোকে আমি দ্রুত এদের থেকে পেমেন্টটা নিয়ে নিই। তো গাইজ সাইডে একটা অপশন আছে purchase a new product licence. তো এখানে আমাদের প্রোডাক্টের লাইসেন্সও কিনতে হবে গাইজ। তো এখানে প্রথমটা $0, মানে এটার জন্য $1 প্রয়োজন, কিন্তু দ্বিতীয়টার জন্য ভাই $200 প্রয়োজন। ভাই কিভাবে করব এত দ্রুত গাইজ? আমার কাছে মাত্র গাইজ $50 রয়েছে, মানে $53 বলতে পারবেন, এত ডলার রয়েছে। আর আমাকে করতে হবে $200 গাইজ, অনেক বেশি, যেটা আমাকে খুবই দ্রুত করতে হবে। তো আমাকে সব কাজ বুদ্ধিমতো করতে হবে, সব কিছুর দাম ঠিক রাখতে হবে, তাহলেই হয়তো আমাদের এই কাজটা কমপ্লিট হবে। আর এখানে না আমি কিছু এগুলো অর্ডার দিয়ে দিয়ে, এইটার নাম হচ্ছে হোয়ে, আর এইটার নাম হচ্ছে গিয়ে মানে সব কিছু অর্ডার দিয়েছি, প্রোটিন বার, তারপর ভিটামিন, সব কিছু অর্ডার দিয়ে দিয়েছি। তো এইখানে এখন এর পেমেন্টটা নিয়ে নিয়ে $7 হয়েছে গাইজ, অনেকটা দ্রুত আমাদের প্রফিট হয়ে যাবে। তো এখানে এর কাছ থেকে $9 হয়েছে। আমাদের এখানে না অনেক কম পেমেন্ট আসছে, কারণ গাইজ এখানে জিমে অনেক জিনিসপত্র কম রয়েছে। তো এগুলো আমাকে বাড়াতে হবে, অনেক জিনিস কিনতে হবে, ট্রেডমিল, তারপর আরও কিছু রয়েছে সেগুলো কিনতে হবে, তারপরে হয়তো আমরা পেমেন্টটা বেশি পেতে চলছি। তো গাইজ গুড মর্নিং। আর গাইজ কালকে সারা রাত কাজ করার পর গাইজ দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কত কিছু অর্ডার করেছি আমি। গাইজ এতবার জিনিস শেষ হয়ে গেছে। আর গাইজ এখন আমার কাছে মাত্র কত ডলার রয়েছে জানেন? 0 পয়েন্ট ভাই 80 গাইজ, $1ও নেই গাইজ, $1 গাইজ, এতটা গরিব আমি। তো এইখানে না এখন কিছু করার নেই, কী করবো? এখানে না আমাকে এখন যেভাবে হোক টাকা কামাতে হবে বেশি। তো এখানে না আমি একটা চিন্তা ভাবনা করছি, সব জিনিসের গাইজ প্রাইস না একটু বাড়িয়ে দিব।
এগুলোর প্রাইস গাইজ আমি চেঞ্জই করিনি ভাই, আমি কি করলাম? এগুলো প্রাইস কবে গাইজ অনেক বেড়ে গিয়েছে। তো এখানে এগুলো প্রাইস হচ্ছে 1.94 হচ্ছে মার্কেট প্রাইস। তা আমি যদি এটা $2 রাখি তাহলে আমার প্রফিট হবে $1.98 গাইজ, অনেক বেশি প্রফিট হবে। আর এটাও সেম প্রফিট হবে। আর ট্রেডমিলের কি আলাদা, এক মিনিট। তো এখানে 1.9 একটু কমিয়ে দেবো না, হ্যাঁ $2 প্রফিট হলে ঠিক আছে। তো এখন গাইজ এইটারও আলাদা গাইজ, দেখতে পাচ্ছেন এইখানে এটা রয়েছে মাত্র $5.69। তো এইটা যদি আমি এইখানে রেখে দিই তাহলে গাইজ আমার অনেক প্রফিট হবে, $5.89 আমার প্রফিট হবে গাইজ। গাইজ এইটা প্রয়োজন ছিল, এটা আমার আগে করা উচিত ছিল, আমি এত দেরিতে করলাম কেন? তো এইখানে না আজকে আমি কাজ করি, তারপর আরও কয়েকদিন কাজ করে আমার যে প্রোডাক্ট লাইসেন্সটা কিনতে হবে গাইজ। এইটা হচ্ছে দ্বিতীয় দিন, ওইটা শেষের সময় পর্যন্ত গাইজ। এখানে দ্বিতীয় দিন এসে পড়েছে আর আমার কাছে 1.1 পয়েন্ট কী বলছি ভাই $198 এসে পড়েছে। আর এইখানে আমার হয়ে গেছে $200 গাইজ। ফাইনালি গাইজ এটা কমপ্লিট হলো। তো এখন আমি সেই জিনিসটা মানে প্রোডাক্ট লাইসেন্স কিনতে পারবো, যেটা দ্বারা আমি আরও কিছু দামি প্রোডাক্ট কিনতে পারবো। তো এইখানে সবার কাছ থেকে পেমেন্টটা নিয়ে নিই, কারণ পেমেন্ট আমাদের প্রয়োজন। তো এখানে পেমেন্ট গাইজ, এইখানে না আমি যখন থেকে ইয়োগা প্যাড লাগিয়েছি আর এইখানে যখন দাম বাড়িয়েছি গাইজ, এখন থেকে আমি অনেক বেশি টাকা পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এই গাইজ দেখতে পাচ্ছেন প্রথমে $60 পাচ্ছিলাম হাইস্ট, এখন $12 পাচ্ছি গাইজ। দেখতে পাচ্ছেন কতটা প্রফিট হচ্ছে আমার। তো এইখানে আমি প্রোডাক্ট লাইসেন্সটা কিনে নিব, যেইটার দ্বারা গাইজ আমি আরও কিছু নিউ প্রোডাক্ট কিনতে পারবো। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক জিনিস এসে পড়েছে। আর এখানে ভাই এগুলো কি ভাই, এখানে যেগুলো ফ্রিজে রাখা হয়, মানে ফ্রিজের ভেতরে রাখা হয় সেগুলো গাইজ, সেগুলো জিনিস কিছু আনলক হয়েছে। তো এইখানে না এখন কিছু পেমেন্ট নিয়ে আজকের দিনটা আমি এখানে শেষ করে দেব। তো গাইজ নেক্সট ডে এসে পড়েছে আর আমি আমার GYM হয়ে গেছে লেভেল 6-এর গাইজ, অনেক বেশি হয়ে গেছে গাইজ, অনেকটা মজা হয়েছে গাইজ। আমি নিউ গাইজ মাত্র নতুন নতুন GYM খুলেছি, এখানে আমি অনেক জিনিস বুঝতে পারিনি। আপনারা আমাকে এটা কমেন্টসে জানিয়ে দেবেন যে আমার এখন কি কি করা উচিত, কিভাবে করলে আমাদের জিমটা অনেক প্রফিট হবে আর গাইজ অনেক জিনিস আমি কিনতে পারবো। তো মনে হয় আজকে ভিডিও এখানে ইন করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই।